হয়, আপনারা আমাদের এলাকার পরিবর্তনের এই আভাসটুকু, এই আভাসটুকু ইতিমধ্যে আশেপাশে অনেক এলাকাতে কিন্তু চলে গিয়েছে। অনেক এলাকারও কিন্তু আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছে ইনশাআল্লাহ। এবং আপনারা যখন আপনাদের কাজ দেখাবেন, সকল এলাকার একত্রিত হবে। এই ভালো ছায়া যেটা রয়েছে, ভালো ছাতা যেটা আমরা উন্মুক্ত করেছি, সে ছাতার নিচে সকলে ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ।
মাদকসেবী ও মাদক বিক্রেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার প্রতিবাদে চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও আলহাজ শামসুল হক ফাউন্ডেশন এবং কোলাপাড়া এলাকাবাসীর যৌথ উদ্যোগে মাদকের বিরুদ্ধে সচেতনতার লক্ষ্যে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গত মাসে প্রায় 145 জনকে অ্যারেস্ট করছে শুধু চট্টগ্রাম জেলার মধ্যে। আপনারা জানেন যে আমরা 145 জন অ্যারেস্ট করেছি। এর সাথে সাথে অন্যান্য যে আইন প্রয়োগকারী সংস্থা আছে, তারা আরো অনেক, আরো প্রায় 200 থেকে 300, সবকিছু মিলে চট্টগ্রামে প্রায় 400 থেকে 500 ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে। 400 থেকে 500 ব্যক্তিকে অ্যারেস্ট করে কি আমরা মাদক থেকে দূরে থাকতে পারছি? পারিনি। আপনাদের সমাজ থেকে কি মাদক অনেক কমে গেছে? কমে নাই। তাহলে কি করতে হবে? একটাই কাজ, সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, সচেতনতামূলক প্রোগ্রাম করতে হবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অন্যান্য সকল ব্যক্তি, এই এলাকার সকল ব্যক্তি মিলে যদি আমরা বলি যে আমাদের এলাকায় মাদক থাকবে না, মাদক কি থাকতে পারবে? না। থাকতে পারবে না। আমি
4 জুলাই শুক্রবার জুমার নামাজ শেষে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও কোলাপাড়া মসজিদ এর সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
সমাজ নষ্ট হয়ে যাচ্ছে মাদকের কারণে, এই জন্য সচেতন করার জন্য সমাজকে একটু, ওইটার জন্য আপনাদেরকে অনুরোধ করা হয়েছে এটা এখানে আসার জন্য। ওইটাই আমাদের বন্ধ করা উচিত, মাদক যেন বন্ধ হয়। এটা মাদক বিভিন্ন ধরনের মানে অন্য ধরনের কাজ করতেছে, এগুলা বন্ধ করার জন্য অনুরোধ আর কি। এমনি বিভিন্ন ধরনের অন্য অনেক রকম আর এগুলো হচ্ছে এখানে, অনেকেই অনেক কিছু হচ্ছে, চুরি ডাকাতি সবকিছু এখানে হচ্ছে এগুলো।
এই সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন, চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ডেপুটি ডিরেক্টর হুমায়ুন কবির, চাঁদগাঁও 4 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মাহবুব আলম, চাঁদগাঁও থানার পুলিশ সহ আরও অনেকে।
আজকে আপনাদের এলাকা থেকে ঘোষণা এসেছে, যতক্ষণ জান আছে ততক্ষণ মাদকের বিরুদ্ধে যুদ্ধ চলবে। আমার মনটা বিশাল বড় হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে যে জাতি জান দিতে প্রস্তুত, সেই জাতির ভাগ্য নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারে না।
আমার যুব সমাজ, আমার সাথে সেদিন যখন অফিসে কথা হয়েছে, সবাই ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধতার কারণে উপস্থিত স্বতঃস্ফূর্তভাবে সকলে অংশগ্রহণ করার কারণে আমি একটু জিজ্ঞেস করছি, আজকে যারা এখানে অংশগ্রহণ করেছে শত শত হাজার মানুষ, কাউকে কি 200 টাকা 300 টাকা দেওয়া হয়েছে? না। কাউকে কি বিল্ডিং প্যাকেট দেওয়া হবে কিছু বলা হয়েছে? আপনি এসেছেন আপনার বিবেকের তাড়নায়, আপনি এসেছেন আপনার এলাকার কল্যাণে। আপনার এই আগমন আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ।
মানববন্ধনে শত শত নারী পুরুষ সহ আইনজীবী, সাংবাদিক, স্বেচ্ছাসেবী সংস্থা, স্বেচ্ছাসেবীগণ সহ সমাজ পরিবর্তনে নানা পেশার নারী পুরুষরা উপস্থিত ছিলেন।
সাহেবকে সাথে নিয়ে এবং এই র্যাবকে সাথে নিয়ে, আপনারা জানেন হামিদচরের অবস্থা। হামিদচর দিন দুপুরে গেলে ডাকাতি হতো। তখন আমি এই একদিন রাস্তা করার কথা বলে র্যাবকে নিয়ে এবং থানা থেকে লোক নিয়ে যে ফিতে মাফি মাফি আমি বললাম যে এগুলো রাস্তা করতে আসছি, কিন্তু আসলে রাস্তা না, আমি ওই মাদক স্পটগুলো ওদেরকে নোট করে দিয়েছি। রাত্রে যখন অভিযান চালিয়েছে তখন পুলিশের সাথে র্যাবের সাথে ইয়া খাওয়া মানে মার খাওয়ার পর এর থেকে আস্তে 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 পরিবর্তন হয়ে গেছে। এখন হামিদচরের অবস্থা দেখেন, বড় বড় বিল্ডিং উঠতেছে, ইয়া উঠতেছে, আগের চেহারা পাল্টে গেছে। আপনারা যে মহৎ উদ্যোগ নিয়েছেন, আমি আশা করি এই এলাকার চেহারা পাল্টে যাবে।
মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা ভালোভাবে ঘুম যেতে পারবে, আমরাও ভালোভাবে ডিউটি করতে পারবো। তো আশা করি যে কেউ মাদকে যারা আছে তারা অল্প কয়েকজন। আমি যেরকম বুক করে হাঁটতে পারি, আপনারা হাঁটতে পারেন, মাদক যারা তারা কিন্তু চোরের মতো হাঁটে। অতএব তাদের সাথে আমরা, তারা আমাদের কিছুই না, কিন্তু আমরা ভয় পাই। ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে? আল্লাহ যদি ওদের দুইটা হাত দিচ্ছে, আমাদের দুইটা, ওদের যে ব্রেন আমাদের সেই ব্রেন, তাহলে ওদেরকে ভয় পাবো কেন? ও যদি থাকে 10 জন, আমরা থাকবে 100 জন, ও তো এমনি মারে তুলে দেবো। তো সেই জন্য বলি, যদি আপনাদের কাছে যদি এরকম কোনো ইনফরমেশন থাকে আমাদেরকে জানাবেন। আমরা এটা যদি মনে হয় যে জানাই না কাউকে, আমরা কাউকে ইনফরমেশন দিব না, আমাদের মতো আমরা কাজ করে যাবো। দেখা যাচ্ছে যে এলাকার মানুষ যে তার ছেলে অশ্লীলতে যাক না, এটা যদি করতে দিচ্ছেন আপনার ছেলে একদিন চলে যাবে, পরে কিন্তু নিজেই কান্না করবেন, কিছু করার নাই। সেই জন্য বলবো যে আমাদের এলাকা থেকে মাদক যে হোক, মাদক, কিশোর গ্যাং বা যে কোনো অপরাধের উৎখাত করতে হবে। এবং আমি যদি অপরাধের সাথে জড়িত থাকি, আমার বিরুদ্ধে ব্যবস্থা হোক, এটা।
মানববন্ধন শেষে মাদক বিরোধী একটি মিছিল এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন।
আর পিতাকে চিনে না, মাতাকে চিনে না। আমি বসবাস থানায় একদিন ওসি সাহেবের পাশে
মাদককারীর রাস্তা না, মাদককারীর রাস্তা না, মাদককারীর বিরুদ্ধে।